আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আমরা Booyah pass unlock করব। দেখা যাক Booyah pass unlock করে আমাদের কি কোনো প্রো ড্রেসআপ দিয়ে দেয় কিনা। আগে আমরা বুয়া পাসটা কিনে নিই। কিনে নেওয়ার পর এখানে হালকা অ্যানিমেশন দিচ্ছি। আমরা অ্যানিমেশনটা দেখে আমার কাছে প্রায় একুশটার মতো বক্স আছে। দেখা যাক একুশটা বক্স খুলে আমি কি পাই। একসাথে বক্স তো খোলা যাবে না, ওই কারণে আমরা হালকা পাতলা আগে ক্লেম করে নিই। এখন আমরা আগে একুশটা বক্স খুলবো, তারপরে অল ক্লেম করব। দেখা যাক আগে আমরা এখান থেকে হালকা পাতলা এমনি ক্লেম করে যাই কিনা, আমাদেরকে পার্মানেন্ট কিছু দেয় কিনা। এখন এই আমরা দেখা যাক এখন কি করতে পারি। আমরা এখন একুশটা বক্স খুলবো, কিন্তু এখন একটু পরে আমরা একুশটা বক্স খুলে ফেলবো। দেখো একুশটা বক্স খোলার পরে আমাদেরকে কি দিচ্ছে, কিছু দেয়নি, যা গু দিয়েছে। এই অল ক্লেম করে দিলাম। আর অনেকদিন পরে ভিডিও দিলাম, যদি ভালো রেসপন্স দেখাও তাহলে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কেমন হয়েছে কষ্ট করে কমেন্টে জানিয়ে দিতে ভুলবে না। আল্লাহ হাফেজ।
আজকে পর্যন্ত এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।